নামাজ রোজা পড়াবে। বিয়ে পড়ানোর সময় হুজুরদেরকে আনে, ওই বিয়ে পড়াই দিয়ে হুজুর চলে যায়। হুজুর কয়টা টাকা নিয়ে যাবে, বাপ মা মারা গেলে জানাজা দিয়ে চলে যাবো। কিন্তু রাষ্ট্র কোরআনে চলবে না, রাষ্ট্র চলবে ওদের আইনে। জাতীয় সংকট সমাধান আরাফাতের ময়দানে হবে না, হবে জাতিসংঘে। আর জাতিসংঘে যাওয়ার আগে ওই জাতিসংঘের মহাসচিব বসে থাকে, ওনাকে একটু বাও করে যেতে হয়, মানে কুর্নিশ করে যেতে হয়। আল্লাহ আমাদের জন্য বললেন কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, আমাদের ঐক্যের প্রতীক, আমাদের লক্ষ্যের প্রতীক, আমাদের সংকট সমাধানের জায়গা আরাফাতের ময়দান, বছরে একদিন হজের ময়দান। আমাদের জাতি হবে একটা, ইমাম হবেন একজন, বিশ্ব ইমামের নেতৃত্বে আল্লাহর এই বিধান কার্যকরী হবে সমস্ত দুনিয়ায়। আজ আমরা মুসলমানরা এটাকে নির্বাসনে দিয়ে আমরা জাতিসংঘকে আলিঙ্গন করে নিয়েছি। এখন কি আপনারা এখান থেকে বের হবেন তো? যদি হন তাহলে আমাদের আলেমদের করণীয়, আমাদের মোহতারাম ওলামায়ে কেরাম, আপনাদের পর্বে আমি এসেছি এবার এই অংশটুকু মনোযোগ দিয়ে শোনার জন্য। আমাদের যারা ভলান্টিয়ার আছেন, এক নাম্বার, এক নাম্বার আমাদের মোহতারাম ওলামা মাশায়েখগণ, প্রথমত দ্বীনের ছোট্ট খাট্ট ব্যাপার নিয়ে মাসলা মাসাইলগত যে দ্বন্দ্ব বিরোধ, আকীদাগত কনসেপচুয়াল যে কনফ্লিক্ট, কনফ্লিকশন, এগুলি আপাতত স্থগিত রাখেন। জাতি দুর্ভাগ্যজনকভাবে আমাদের পাপের ফল হোক, যেমনি হোক, ইবলিসের ষড়যন্ত্রে হোক, পাশ্চাত্যদের ষড়যন্ত্র হোক, যেমনি হোক, আমরা হাজার হাজার এটা আমরা দুর্বল হয়ে গিয়েছি। আমরা কি হয়েছি? দুর্বল হয়ে গিয়েছি, আমরা শক্তি হারিয়েছি। আমাদের এখন যে শ্রম, আমাদের যে সম্পদ, আমাদের সম্পদ লিমিটেড, not unlimited. আমাদের মেধা, এগুলি এখন একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত না হয়ে বিভিন্ন দিকে পরিচালিত হচ্ছে। এক নাম্বার, আমাদের আলেমদেরকে ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে এতদিন ধরে আমাদের মাহফিলে, মসজিদের মিম্বরে বসে ভিন্ন ফেরকা, ভিন্ন মত, ভিন্ন তরিকা, ভিন্ন দলের প্রতি টার্গেট করে করে উত্তেজিত বক্তব্য, আক্রমণাত্মক বক্তব্য, এগুলি এখন থেকে বাদ দিতে হবে। Number one. Number two, তাদেরকে একটা কথার উপরে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। যে ঐক্যবদ্ধতা রাসূলুল্লাহ করেছেন, কালেমাতুত তাইয়্যিব তাইয়্যিবা, কালেমাতুত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জনগণ, আমাদের এই জনগণ অন্তত বুনিয়াদি বেসিক যে বিশ্বাসটুকু ওদের আছে, আল্লাহ এক, আল্লাহ ভুল নাই, তিনি আমার প্রভু, হুকুমদাতা। এক আল্লাহ, এক রাসূল, এক কোরআন, বাস। এই ব্যাপারে জনগণের মধ্যে ঐক্যমত্য আছে তো? ঐক্যমত্য ঐক্যবদ্ধ করতে পারছে? পারবে না। কেন পারবে না? ঐক্যমত্য কমিশনের জন্য লাগবে ঐক্যবদ্ধ হওয়ার সুতা, দড়ি। এই দড়ি কি আপনাদের? একশোটা তসবির দানা একত্র করে কিসে? সুতা। সুতা কেটে দিলে তাহলে আমরা দানার মতো এক একটা ম্যান, আমাদেরকে ঐক্যবদ্ধ করবে আমাদের ভেতরের একটা রশি, যেটা কোরআনে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হাবলিল্লাহ, আল্লাহর রশি, একটা রশি। এই আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই কথার উপরে এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আলেমরা, আওয়ামী লীগ বলেন, আওয়ামী লীগ তো এখন আর নাই, যদিও তাদের ভোটার আছে না। এই আওয়ামী লীগের লক্ষ লক্ষ অনুসারী, এবারে ভোটের হিসাব করা হয়েছে তেরো কোটি ভোটার, তেরো কোটি ভোটার বাংলাদেশের, তাদের ভোট নেওয়ার জন্য মরিয়া এখন বিভিন্ন রাজনৈতিক ব্যবসায়ীরা মরিয়া। আওয়ামী লীগ আল্লাহ বিশ্বাস করে না, বিএনপি আল্লাহ বিশ্বাস করে না, হজ করে না, করে, কোরআন বিশ্বাস করে না, করে। অনেক নেতা দেখেছি ইদানিং দাঁড়িয়ে রাখা শুরু করে দিয়েছেন। এনসিপি আর অন্যান্য ধর্মীয় দলগুলি বাদ দিলাম, ওনারা তো কম্পিটিশন করা শুরু করে দিয়েছেন কে কতখানি আল্লাহর বিশ্বাস করে, ওটা হিসাব বাদ দিলাম। তাহলে সকল দলের এই ব্যাপারে ঐক্যমত্য আছে, ঐক্যমত্য কমিশনের আর দরকার নেই। এই কথাটা সবাইকে বলতে হবে। তোমরা দয়া করে চলমান বিদ্যমান ঔপনিবেশিক যুগের মানুষের তৈরি ব্রিটিশ আমলের ব্যর্থ, অকার্যকর, ভুল এই ব্যবস্থা বাদ দিতে হবে। তোমরা একটা কথার উপরে আসো, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চলবে, আল্লাহর হুকুম দিয়ে দেশ চলবে, আল্লাহর হুকুম দিয়ে আদালত চলবে, আল্লাহর হুকুম দিয়ে শাসন কাঠামো চলবে, আল্লাহর হুকুম দিয়ে সেনাবাহিনী চলবে। এই কথার উপরে ঐক্যবদ্ধ করতে পারবেন? আমি সম্মানিত ওলামা মাশায়েখদেরকে আহ্বান করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সম্মান দিয়েছেন, আপনারা এটা কিন্তু প্রকৃত সম্মান নয়, প্রকৃত সম্মান হবে আল্লাহর কাছে। আপনারা মাত্র কথা বলার সুযোগ পেয়েছেন, এটা পরীক্ষা। মসজিদের মিম্বরে যখন বসেন, দয়া করে অনর্থক অহেতুক বয়ান না করে, অন্য দল ফেরকার বিরুদ্ধে আর আক্রমণ না করে, মসজিদে আসা মুসল্লিদের সামনে, এই মুসল্লিগুলো নানান দলে বিভক্ত, তারা মনে করে আল্লাহ ঠিক আছে, নামাজ পড়লে জান্নাত চলে যাব, কিন্তু রাষ্ট্র চলবে ব্রিটিশের আইনে।
এতে এই বেচারার ইমান থাকে না। উনি কিন্তু ঠিকই মসজিদ নির্মাণে টাকা দিচ্ছে। এখন এই ইমাম সাহেবকে বোঝাতে হবে, এখানে অনেক ইমাম সাহেব আছেন, বুঝাবেন যে ভাই এটাই হলো তাওহীদের মূল বাণী, এটাই হলো তাওহীদের অর্থ, এটাই হলো ইমান, দিন এবং দিন প্রতিষ্ঠা। রাসূলুল্লাহ এই জন্যই এসেছেন। আসেন, আপনার জন্য নামাজ যেমন ফরজ, আপনার জন্য রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম করা ফরজ, আপনার জন্য হজ যেমন ফরজ, আল্লাহর আইনে বিচার করা ফরজ। আসেন আমরা সবাই তাওহীদে ঐক্যবদ্ধ হই। এই কথা মাত্র দশ মিনিট বয়ান রেখে নামাজ শেষ করেন, আবার তাকে এটা বুঝান। এবার যিনি ওয়াইজ আছেন, সুললিত কণ্ঠে ওয়াজ করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কণ্ঠ দিয়েছেন। অনেকে এখন ইংরেজিতে বয়ান করেন, ভালো তো, বিভিন্ন ঘরানার আলেম আছেন, আপনারা হলো কওমি মাদ্রাসার আলেম, আপনারা আলিয়ার আলেম, দেওবন্দের, তারপরে তো হলো মদিনা থেকে, আল আজহার থেকে, নানান জায়গা থেকে আপনারা ওলামায়ে কেরাম প্রতিনিয়ত ওয়াজ করে যাচ্ছেন। এই শীতকালে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ আপনাদের ওয়াজ শুনতে আসে। দয়া করে এই ফেরকা ওর বিরুদ্ধে, এরে কাফের বলো, ওরে মুরতাদ বলো, এগুলা বাদ দিয়ে নানান দিকে আর গুলি করেন না ভাই। তীর ছুঁড়ে আমার সমস্ত তীর নিঃশেষ হয়ে গিয়েছে। আর শ্রম, ঘাম, মেধা এদিকে আর নষ্ট করেন না। যার যার ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি অথবা বৈপরীত্য, আকীদাগত কনসেপচুয়াল কনফ্লিকশন যেগুলি আছে, এগুলো ব্যক্তি জীবনে থাকতে দিন। একটা কথা বলেন ভাই, তোমরা সবাই মিলে আসো, যেই রাষ্ট্রে আল্লাহর আইন চলে না, এমনিতেই জাতিগতভাবে জাতিগতভাবে কালেকটিভলি কার্যত কাফের মুশরিক হয়ে যাচ্ছে। তো কাজে এই জন্যে আপনাদেরকে এই ওয়াজ মাহফিলের মধ্যে দয়া করে এই ফেরকার বিরুদ্ধে, ওই দলের বিরুদ্ধে, এই সংগঠনের বিরুদ্ধে আপনাকে হাদিস বের করে, আয়াত বের করে কাফের, মুরতাদ, মুশরিক, মালাউন, তাকে বাড়ি ছাড়া করতে হবে, তার জিহ্বা কাটতে হবে, তার বাড়িঘর, এই জিনিসগুলি বাদ দেন। বাদ দিয়ে মাহফিলের মধ্যে আমাদের বক্তারা, ওয়াইজরা, আপনারা সুললিত কণ্ঠে কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিস দিয়ে আপনারা চলমান এই ব্যবস্থার ঐক্যবদ্ধ করেন। আমার কথাটা কি বুঝতে পারলাম আমি? এই যে আমি এখানে একটা কথা বলছি, ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে গেল, ইন্টারিম গভর্নমেন্ট, কথা একটু খেয়াল করেন, ইন্টারিম গভর্নমেন্ট যখন আপনার মানে ও হাসিনা যখন চলে গেল, ইন্টারিম যখন ক্ষমতা আসলেন, গত এই আপনারা একটু একটু সরা, তখন হিসাব করা হলো দুইশো মাজারে হামলা হয়েছে।
মাজারে হামলা হয়েছে, যারা হামলা করেছেন তাদের বয়ানটা দেখেন, তাদের ব্যাখ্যা হচ্ছে এখানে শিরিক হয়, বেদাত হয়, এখানে গাঁজা হয়, এগুলো তো এই তো কথাটা। আচ্ছা ওকে, এগুলো হচ্ছে। এখন কথা হচ্ছে শিরিক বেদাতের কথা বলে যে মাজারে হামলাটা করলেন, এই যে লুটপাট হলো, হয়তো আপনারা করেননি, তারাও করেছে, লুটপাট হলো, এই যে এত কিছু হলো, এটা বিশ্বময় কি আমাদের ব্যাপারে ভালো বার্তা গেছে? গুড মেসেজ গেছে? কি মেসেজ গেল? আমরা একটা অসহিষ্ণু জাতি, আমরা আমরা একটা অসভ্য জাতি, আমাদের কোনো টলারেন্সই নাই, আমরা এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে সহ্য করতে পারি না। কাজে আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেমনে থাকবে? আমরা উগ্র জাতি, আমরা ধর্মান্ধ জাতি, আমরা অযৌক্তিক জাতি, আমরা বিজ্ঞান বিরোধী, আমরা নারী প্রগতি বিরোধী। কথাটা বুঝতে পারলাম কিনা ব্যাপারটা? সারা দুনিয়াতে আপনারা ছড়াই দিলেন, ইসলাম প্রতিষ্ঠার পথ কঠিন হয়ে গেল না? কঠিন হয়ে গেল না? আর আমি দুনিয়ার মানুষকে বলছি, হে দুনিয়ার মানুষ, তোমাদের সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, কার্ল মার্কস লেনিনের সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, মাও সেতুংয়ের সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, আল্লাহর ইসলাম নাও। হে দুনিয়ার মানুষ, পাশ্চাত্য দর্শন তোমাদের তথাকথিত ডেমোক্রেসি ব্যর্থ হয়েছে, আল্লাহর ইসলাম নাও, মানবাধিকার প্রতিষ্ঠা হবে। আপনি যখন ইসলামকে রাষ্ট্রীয় জাতীয় জীবনে প্রতিষ্ঠা করতে চাইবেন, তখন আপনাকে অবশ্যই উদার নৈতিক উপায় তুলে ধরতে হবে, কোরআনের মূল বাণী আপনাকে তুলে ধরতে হবে। এখানে বাড়াবাড়ি, সংকীর্ণতা, এখানে জবরদস্তির কথা আপনি বলতে পারবেন না। হ্যাঁ, আমি যদি মাদ্রাসার মধ্যে থাকি তাহলে ঠিক আছে, কোনো কথা নেই। যখন রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চাইব, তখন আমাকে অবিসম্ভাবী রূপে ইসলামের আসল রূপ, উদার নৈতিক রূপটা তুলে ধরতে হবে। দুনিয়ার মানুষ যেন ভয় না পায়, দুনিয়ার মানুষ যেন আশ্বস্ত হয়, দুনিয়ার মানুষ যেন দুনিয়ার মানুষ যেন শান্তি পায় যে না, এরাই যখন আসে তখন আমরা শান্তি পাবো, আমাদের মানবাধিকার রক্ষিত হবে। আমার কথা হচ্ছে এটা। তাহলে দুই নাম্বার, আমার দ্বিতীয় কথার মধ্যে আসছে, আলেম ওলামারা আপনারা আপনার হলো মাহফিলে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মাসালাগত বিরোধ নিয়ে সময় নষ্ট করেন না, আপনার শ্রম নষ্ট করেন না। মানুষের ধর্মপ্রাণ, মানুষের টাকা খরচ করে আপনাকে বয়ান করতে আনে, আপনি এখন জনগণকে আল্লাহ তাওহীদের উপর ঐক্যবদ্ধ করার বয়ান করেন। আমি এই ফাঁকে একটা কথা, আমার দুঃখের একটা কথা বলিনি, আমার কষ্টের। এটা হলো আমার বাড়িতে আমি শুনলাম গত কয়েকদিন থেকে মহফিল হচ্ছে। শীতকাল তো আমাদের এলাকায় মহফিল হয়, আর আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আপনারা জানেন নোয়াখালীর মানুষ এমনিতেই একটু ধর্মপ্রাণ, অন্য অন্য এলাকা থেকে একটু কনজারভেটিভ ফ্যামিলি এখানে থাকে, খুবই মসজিদ মসজিদ মাদ্রাসা আলেম ওলামা। যাই হোক, আপনারা ওয়াজ করেন, ভালো কথা। হঠাৎ করে কথা নাই বার্তা নাই, আধা ঘন্টা পর শুরু হয়, মাইক আমার বাড়ির দিকে লাগাই দিছে। কিন্তু হিজবুত তৌহিদ নামাজ পড়ে না, এই হিজবুত তৌহিদ নবী মানে না, হিজবুত তৌহিদ কোরআন স্বীকার করে না, হিজবুত তৌহিদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই মিথ্যা কথা বলে যে আপনারা যে এই যে উস্কানি দেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, জালো জালো আগুন জালো, হিজবুত তৌহিদের আস্তানা জ্বালাই দাও, আমার আস্তানা জ্বালাই, আপনার লাভটা কি ভাই?
আমার বাড়ি চারবার হামলা হয়েছে ভাই, আমার ভাইদেরকে হত্যা করছে আমার বাড়িতে, অনর্থক খামোখা। ধরেন একটা ছেলের পকেটে দশ হাজার টাকা, ছেলেটা যদি দশ হাজার টাকা গাঁজা খেয়ে বা কি বলে এটাকে আজে বাজে কাজ করে দেয়, টাকাটা নষ্ট করে দেয়, ভালো কাজে এই ছেলেটা টাকা খরচ করতে পারবে? আমার কথা আমার কথা হচ্ছে এই জায়গাটায় যে আমাদের এই জাতির সম্পদ সীমিত, সম্পদ তো আমাদের কাছে নাই, সব নিয়ে গেছে ওরা, কি আর আছে? আর যারা রাজনীতি করেছে তারা সব বিক্রি করে দিয়েছে। যা আছে এই জনগোষ্ঠী আঠারো কোটি জনগণ, এদের ধারের কাছে আপনারা আছেন। এখানে যারা মাদ্রাসার মোহতামিম আছেন, প্রিন্সিপাল আছেন, মুহাদ্দিস আছেন, মুফতি মহোদয় আছেন, আপনার স্টুডেন্ট, আপনি তাদের ওস্তাদ, আপনার স্টুডেন্ট হাজারে হাজারে বের হচ্ছে। দয়া করে এই স্টুডেন্টদেরকে তাওহীদের বুনিয়াদ শিক্ষা দিন। স্টুডেন্টদেরকে এই শিক্ষা দিবেন, বেটা ইমান এনেছো, কারো কাছে মাথা নত করবে না। আমরাই ওয়াজ করি, রাসূলুল্লাহ ইহুদির কূপের পানি তুলে খেয়েছেন। আমরাই ওয়াজ করি, হযরত আবু বকর বুড়াকালে কাপড়ের গাঁটটি নিয়ে ব্যবসা করতে গেছেন, খলিফাতুল মুসলিমিন। আমরাই ওয়াজ করি, নবীরা কোনোদিন কেউ বকরি চড়িয়েছেন, কেউ এই কাজ করেছেন, কোনোদিন কারো দান ভিক্ষার উপরে নির্ভরশীল হন নাই। যারা মাদ্রাসার শিক্ষক মহোদয় আছেন, উস্তাদজি আছেন, আপনারা দয়া করে স্টুডেন্টদেরকে আত্মনির্ভরশীলতা শিক্ষা দিন, তাদেরকে আত্মনির্ভরশীলতা, আত্মমর্যাদা শিক্ষা দিন, তাদেরকে তাওহীদের চেতনা শিক্ষা দিন, তাদেরকে চলমান বিদ্যমান এই মানুষের তৈরি ব্যবস্থার পরিবর্তে আল্লাহর ব্যবস্থা কায়েমের জন্য অনুপ্রাণিত করুন। তাদেরকে পাঁচ দফা শিক্ষা দিন, তাদেরকে জিহাদের তামান্নায় অনুপ্রাণিত করুন। কোন জিহাদ? সন্ত্রাস নয়, মানবতা, মানবাধিকার প্রতিষ্ঠার লড়াই যেটা রাসূল করেছেন। সেখানে মাদ্রাসার মধ্যে এই রাজনৈতিক তরিকা, এই দল ওই দলের পক্ষে বিপক্ষে, এই ধরনের অসুস্থ অশুভ প্রতিযোগিতা মাদ্রাসার মধ্যে না দিয়ে মাদ্রাসার ওস্তাদজি যারা আছেন, মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম বা মাদ্রাসার মুহাদ্দিস মুফতি মহোদয় যারা আছেন, আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, সেখানে মহিলা মাদ্রাসা হোক আর পুরুষ মাদ্রাসা হোক, সেই মাদ্রাসার মধ্যে আপনারা তাওহীদের উপরে তাড়াতাড়ি জাতিকে অনুপ্রাণিত করুন। রাজনীতি তোমাদেরকে বাঁচাবে না। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে এই, আমার কাছে বার্তা আছে, মেসেজ আছে, বিভিন্ন মাদ্রাসায় নাকি কিছু কিছু ওস্তাদ আমাদের বিরুদ্ধে স্টুডেন্টদের মগজের মধ্যে একটা নেগেটিভ ধারণা দিয়ে রাখেন যে এই দেখো না ফেসবুকে দেখো সেলিম, আরে এই লোক ভণ্ড, দেখো এই ভণ্ডের কথা শুনবি না কোনোদিনও, এই ভণ্ড। এখন মাদ্রাসায় বসে যদি একজন মুহতামিম তার স্টুডেন্টদেরকে, কোমলমতি স্টুডেন্ট এখনো সে বাস্তব জীবনে পা রাখে নাই, তাকে যদি উস্তাদ এ কথা বলে দেয় এই লোকটা ভণ্ড, নাস্তিক, কাফের, এর কথা শুনবি না, তাহলে তার সারা জীবন তার মাইন্ডে এটা থাকবে। এই ছেলেটা ফেসবুকে আমাকে দেখলেই আমার বক্তব্য আর শুনবে না, ডাইরেক্ট একটা গালি দিয়ে দিবে। এমন গালি, এমন অশ্লীল বক্তব্য যেটা আপনি কল্পনা করতে পারবেন না। অথচ কোরআনে আল্লাহ গালি দেওয়া নিষেধ করেছেন।
এই জন্য ভাই, আমার ব্যাপারে, আমাদের ব্যাপারে আপনারা যারা এতদিন থেকে ভুল তথ্য দিয়েছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, দয়া করে আমাদের ব্যাপারে আর ভুল বার্তা দিবেন না। এখানে আমি এই করণীয় পর্যায়ে আমি বলতে চাই, এক নাম্বার, আলেমরা ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে মাসালাগত যে বিরোধ, আকীদাগত যে বিরোধ, সেগুলো নিয়ে এক দল আরেক দল, আসুন সবাই মিলে আল্লাহর তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হন। এক। দুই, তাওহীদের উপরে পুরো জাতিটাকে ঐক্যবদ্ধ করার জন্য চলমান বিদ্যমান মানুষের তৈরি এই ব্যবস্থা মানতে পারে না মানুষ, আল্লাহ দেওয়া আইন মানতে হবে এবং এটা সম্ভব। একজন মানুষ এই সম্ভাবনা তুলে ধরেছেন। আপনারা যদি মন চায়, আপনারা এই আল্লাহর দ্বীনের পক্ষে এই ধর্মপ্রাণ মানুষ, তাদেরকে ভোটাররা বলে ভোটার, ভোটাররা বলে ভোটার, আর কর্পোরেট ব্যবসায়ীরা বলে কি কাস্টমার। কর্পোরেট ব্যবসায়ীরা কি বলে? কাস্টমার। ওরা বলে কনজিউমার। আপনি যখন ইউনিলিভার যখন হিসাব করে, তখন আপনাকে ভোটার আর মুমেন বান্দা হিসাব করে না, তারা হিসাব করে এগুলো সব কনজিউমার, কি পরিমাণ কনজিউম করবে ওই হিসাব, বাণিজ্যিক হিসাব। আর যারা ভোটে দাঁড়ায় তারা হিসাব করে এগুলো ভোটার, কিভাবে ইঞ্জিনিয়ারিং করা যাবে, কিভাবে মানে মেকানিজম করা যাবে, কিভাবে ম্যানিপুলেট করা যাবে মিডিয়াকে দিয়ে টাকা পয়সা খরচ করে, এটা ভোটার। ভাই, আমাদের কাছে কাস্টমারও না, ভোটারও না, এরা আমাদের কাছে ধর্মপ্রাণ মুসলমান। তারা আল্লাহর সান্নিধ্য চায়, তারা কোরআন শরীফকে বিশ্বাস করে, তারা শান্তি চায়। হজ করতে যাইতো না, জান্নাতের পাগল না হলে বিভিন্ন পীরের মাজারে যাইতো না, জান্নাতের পাগল না হলে বুকে ডিনামাইট নিয়ে মরে যাইতো না। তারা জান্নাতে যেতে চায়, তারা আল্লাহর পাগল, তারা আল্লাহকে চায়। কিন্তু এই জনগোষ্ঠীর ইসলাম সম্পর্কে আকীদা ভুল। কথাকে আমি বুঝাতে পারলাম? তাদের বুনিয়াদি বিশ্বাস আছে, বুনিয়াদি বিশ্বাস আছে বলেই আপনি আলেম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনাকে তারা নাজ নেয়ামত দেয়, নজরানা দেয়, তাদের সওয়াব হবে। তারা মনে করে আমাদের মুহতারাম হুজুর আমার আব্বা, আমার আব্বার কথা বলছি, আমার আব্বা এখনো জীবিত আছেন, ওনার জন্য দোয়া করবেন। এখনো আমার মসজিদে যদি একজন আলেম আসে, যখন শুনেন আলেম আসছে, সাথে সাথে ওনাকে ধরে নিয়ে হুজুর আসেন খান। সেই আব্বা উনি বলছেন আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ ওলামাদের আমরা সম্মান করে এসেছি, এটা আমাদের ট্রেডিশন, এটা আমাদের সংস্কৃতি। তার মানে ধর্মপ্রাণ মানুষের এই অনুভূতি, এই আবেগ আছে ইসলামের প্রতি, কোরআনের প্রতি। কারণ এই মাটিতে হাজার হাজার শহীদের, এই সমস্ত মর্দে মুজাহিদদের রক্ত বিছিয়ে আছে এই মাটিতে।
আর আমাদের আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, ওনার পূর্বপুরুষরাও সেই আফগান থেকে এসেছেন। বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, এনারা আছেন, এনারা রক্ত দিয়ে গেছেন এই মাটির জন্য। এই মাটি কথা বলে। কাজেই এই ধর্মপ্রাণ মুসল্লি, ধর্মপ্রাণ মানুষগুলি, আমরা এদেরকে ভোটার বলবো না, আমরা এদেরকে কাস্টমার বলবো না, এরা আল্লাহর সান্নিধ্য চায়। এখন এদেরকে, এরা তো বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে গিয়েছে, এরা তো বিভিন্ন রাজনৈতিক তরিকায় বিভক্ত হয়ে গিয়েছে, এদেরকে এখন একত্রিত করে একটা জায়গায় এনে মহাশক্তিতে রূপান্তরিত করার দায়িত্ব আমি আলেম ওলামাদেরকে দিতে চাই। আপনারা কি এই দায়িত্ব পালন করতে পারবেন?
অথচ ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, বিচার প্রার্থনা করে কাদের আদালতে? আল্লাহ পাক বলেন অকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ এই বিচার ব্যবস্থাকে অস্বীকার করার নির্দেশ দেওয়া হয়েছে। ইউরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান চাচ্ছে এদেরকে বিভ্রান্ত করে অনেক দূরে নিয়ে যেতে। অতএব আল্লাহর উপর ঈমান এনে তাগুত অস্বীকার না করলে মুশরিক, আর তাগুতের আদালতে বিচার প্রার্থী হলে কোরআন সুন্নাহর বিচার প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা না চালালে আল্লাহ বলেন তোরা যতই বলো কোরআন বিশ্বাস করি, ও বিশ্বাসের কোনো ভ্যালু নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।
আমি ওনাদের কারো কাছ থেকে পাই নাই। আমার কেন যেন মনে হইতো, হঠাৎ একদিন একটা বই পেলাম, এ ইসলাম ইসলাম নয়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আকাশ থেকে পড়লাম, কি বলে এ ইসলাম ইসলাম নয়, তাহলে ইসলাম কি, আমরা কি পালন করতেছি এতদিন? বই পড়া শুরু করলাম, প্রায় চারশো পৃষ্ঠার বই, প্রতিটা অক্ষর আমার কাছে নতুনভাবে ধরা দিল। আমি তো আগেও কোরআন পড়েছি, অর্থসহি পড়েছি, নতুন নতুনভাবে আমার কাছে আমি ওনার সাথে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছি, দীর্ঘদিন ওনার সহবতেও ছিলাম। তো আমার কাছে প্রথম দিক দিয়ে মনে হতো যে দিন আল্লাহ তাআলা দিলেন, এটা প্রতিষ্ঠা করতে হবে বলে যুদ্ধ করে, এটা কীরকম? অথচ বর্তমান যে ইমাম, তখনকার ইমাম আজমের কথা বলতেছি, ওনার বয়স তখন পঁচাত্তর বছর। তো ইমামের সাথে আমি আলাপ মাঝে মাঝে ঠাট্টা করি আর কি এরভাবে।
ওয়া জাসাদিন, আমরা আপনারা সবাই মিলে এক রূহ এক শরীর। আর ফাবিলালুন কালিয়ুন লাইসা মিন ফারকিন বাইনাহু, আলী এবং বেলালের মধ্যে যেরকম পার্থক্য নাই, আমাদের মুসলিম উম্মার মধ্যে কোনো পার্থক্য নাই। পুরা বিশ্ব এক জাতি এক দেশ, এই কালিমার মাধ্যমে সম্ভব। এই জন্য আমি আবার উচ্চারণ করছি লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি উনাকে, আমার মনে হয়েছে যেন এই যুগের ইমাম মাহাদি, যিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। আলহামদুলিল্লাহ।
সেরকম মনে হয় আমার কাছে। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে।
যেটা ইসলামী ফাউন্ডেশনের মোহতারামের মুখ দিয়ে শুনলাম, ওই বইটাই প্রথম হিজবুত তাওহিদের সাথে পরিচয় করিয়ে দেয়। এই ইসলাম ইসলাম নয়, অনেক আগেই পড়েছি, কিন্তু হিজবুত তাওহিদের কোনো অনুষ্ঠানে, কোনো দাওয়াতে এই প্রথম আমার অংশগ্রহণ। তো হিজবুত তাওহিদের আলোচনা শুনি, দেখি অনলাইনে। আমাদের এক ভাই যিনি আজকে আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, সাহেব ভাই, আমি অত্যন্ত।
প্রস্তাবনা দিলেন, আমি এই প্রস্তাবনার সাথে একশো পার্সেন্ট একমত পোষণ করছি এবং আমার জীবন আমার জীবন এবং সম্পদ বলতে যা আছে, আমার ভবিষ্যৎ এই আদর্শের বিজয়, এই আদর্শের বিজয় মাননীয় ইমাম মাননীয় ইমাম এই যে তৌহিদ ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা বইয়ের ভিতরে ইনি যেভাবে আলেমদের সম্মানিত করেছেন, আলেম ওলামারা আমাদের ইসলামের প্রতিপক্ষ মনে করে, তিনি তিনি এই বইয়ের ভিতরে যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, এইভাবে আর কেউ আমাদেরকে সম্মানিত করবে না। এই জন্য আমি এই জন্য আজকের এই প্রোগ্রাম থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার এলাকার প্রত্যেকটা মসজিদ, ওয়াজের মাহফিল, তাফসিরের ময়দানে আল্লাহর তৌহিদ ভিত্তিক এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমি আমার জীবন এবং সম্পদকে উৎসর্গ ইনশাআল্লাহ।
পড়তাম, আমি সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস পড়তাম। আমাকে এগুলো পড়ার জন্য এক মাদ্রাসা থেকে বহিষ্কার করছে যে এখন পড়া যাবে না। কেন? আমি বিদ্রোহী হয়ে উঠবো। এই জন্য আমাকে এই ইতিহাস, বিশ্বের এই দুনিয়ার মহাযোদ্ধাদের ইতিহাস আমাকে পড়তে দেওয়া হতো না, লুকিয়ে লুকিয়ে পড়তাম। তো আজকে যখন আমি নিজে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, মাদ্রাসা প্রতিষ্ঠা করে মাদ্রাসার বাচ্চাদেরকে আমি পড়াচ্ছি। এখন গার্ডিয়ানদের, আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন, আমার বক্তব্য হয়তো বা অন্য অন্যরাও শুনবে, এই যে গার্ডিয়ান বিন্দুরা রয়েছেন, সকলের মাথার মধ্যে একটা কনসেপ্ট আমাদের আলেমরা, আমাদের হুজুররা, আমাদের প্রিয় দিনী ভাইরা ঢুকিয়ে দিয়েছে যে হাফেজ হতে হবে। এ কোরআন সম্পর্কে বাচ্চা কিচ্ছু জানে না, এ মরণ। অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি এবং ওনার কথাগুলো যে সত্য তা এতক্ষণে আপনারাও বুঝে গেছেন। তাই আসুন আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা বাস্তব দুনিয়ার দিকে খেয়াল করি, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করি, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করি, কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমরা চালু করি। এবং আমাদের দেশে যত আলেম ওলামারা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করি এবং আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে মসজিদ মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে, সর্ব জায়গায় আমরা এই দিনের আল্লাহর দেওয়া বিধানের সঠিক ঘোষণা আমরা ইথারে পাথারে পৌঁছে দেই এবং মাননীয় ইমামের সাথে।
ওয়াজ মাহফিলের জায়গা থেকে, মঞ্চ থেকে, জালসা থেকে আমরা শুধু এই কথাটাই আমরা বলার চেষ্টা করি যে হে মানুষ, আসো আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো, আসুন আমরা তাওহীদের উপর ঐক্যবদ্ধ হই। আজকের আলেমদের একটা ভয় কাজ করে যে আমাদের রিজিক বন্ধ হয়ে যাবে। না, আমি সনির্বন্ধ অনুরোধ করব, আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে আপনারা সম্মানিত হবেন, রিজিক আল্লাহ দেবেন, রিজিক বন্ধ হবে না। ওই রিজিক হবে সম্মানিত রিজিক, মর্যাদার রিজিক। তো কাজেই আপনারা যে যেখানে আছেন, আপনারা আপনাদের জ্ঞান, প্রজ্ঞা, কোরআনিক নলেজ, হাদিসের নলেজ, তাফসীরের নলেজ, এই নলেজকে একত্রিত করে যৌক্তিক উপায়ে বিজ্ঞানসম্মতভাবে দুনিয়াবি জ্ঞান সহ একত্রিত করে বর্তমান চলমান মানুষের তৈরি এই বিধি ব্যবস্থার অকার্যকারিতা, এর অনর্থক যে ব্যাপারটা, অর্থাৎ এই বর্তমান ব্যবস্থা যে চলে না, এটার ব্যর্থ প্রমাণ করে দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আপনারা প্রতিষ্ঠা করুন। এটার পক্ষে আমাদের দেশের ধর্মপ্রাণ মুসল্লি, মুসলমান সবাইকে আপনারা উদ্বুদ্ধ করুন, ঐক্যবদ্ধ করুন। এই হচ্ছে আজকের মানে ফোরাম।